আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যারা আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা মালয়েশিয়া আসতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সাপ্লাই ভিসায় আর কোম্পানির ভিসায় সমস্ত ডিটেলস নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমরা যারা মালয়েশিয়ায় সাপ্লাই ভিসায় আসছি, যাকে বলা হয় ফ্রি ভিসা, আমাদের কোম্পানির বস ভিসা লাগানোর শেষে আমাদের পাসপোর্ট হাতে দিয়ে দেয়। মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় আমরা কাজ করে খাইতে পারি। আমাদের বেতন অনেক সময় বেশি আসে, কমও আসে। কিন্তু সমস্যাটা কি জানেন, যেই জায়গাতে তিরিশটা লোকের প্রয়োজন মালয়েশিয়ায়, সেই জায়গাতে আমরা পঞ্চাশটা লোক আসছি। এই কারণেই আমাদের একটু সমস্যা হচ্ছে, কারণ হাজিরাটা সেখানে কম দিচ্ছে, অনেক লোকের কারণে কম দিচ্ছে এবং সময় সময় কাজ কাম থাকতেছে না। এইটা একটা সমস্যা এখন বর্তমান। আর যদি আপনি কোম্পানির ভিতরে পড়েন, ভালো কোম্পানি বা খারাপ কোম্পানি, যে কোনো একটা কোম্পানির ভিতরে যদি আপনি পড়েন, তাহলে আপনার বেসিক ধরা হবে সতেরোশো রিঙ্গিত। আপনার দুই ঘন্টা তিন ঘন্টা ওটি হবে মাসবি। তো আপনি সেখানে বেতন পাবেন আঠারোশো উনিশশো রিঙ্গিত বেতন পাবেন। আপনি খাওয়া দাওয়া শেষে আপনার মনে হবে যে আসলে এই টাকাতে আমার কিছুই হচ্ছে না। আপনি যখন পাঁচ লক্ষ টাকা দেনা করে মালয়েশিয়ায় আসবেন, তখন আপনার দুই বছর তিন বছরে দেনা শোধ করার পরে মনে হবে আমি দেশে চলে যাই, কারণ বিরক্তবোধ একটা ব্যাপার, কারণ কম টাকা আপনি স্যালারি পাচ্ছেন, এটা অবশ্যই হওয়ারই কথা। তো আসলে এই ঋণ দানাগুলো যদি আমাদের শোধ যায় ইনশাল্লাহ, তারপরে হয়তো আমাদের ভালো সময়টা আসবে। কিন্তু ততদিনই ধৈর্য ধরে থাকাটাই তো কঠিন ব্যাপার হয়ে গেছে আমাদের, কারণ এখন মালয়েশিয়ার পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে ভাই, যেই জায়গাতে পঞ্চাশটা লোক দরকার সেখানে একশোটা লোক। তাহলে ভাবেন বেতন কম দেয় এই কারণে কোম্পানির বসেরা, আবার ঠিক মতো কাজ হয় না, একজনকে কাজে নেয় তো আরেকজনকে নেয় না। তো আমরা হচ্ছে সাপ্লাই বিষয়ের জন্য আমাদের এই সমস্যা ভাই। তো আপনারা আসতে পারেন, আমি কাউকে বলবো না যে মালয়েশিয়া আসা বা যে কোনো কান্ট্রিতে আসা উচিত না। আসলে বিদেশ করাটা অনেক ভালো একটা ব্যাপার, বিদেশ করা খারাপ কিছু না। কিন্তু আসলে ভাই এখনকার সময়ে পরিস্থিতিটা অনেক খারাপ। আমার তিন বছর রানিং চলতেছে মালয়েশিয়ায়, আসলে আমার দেনা শোধ হয় না, কারণ আমি ছয় মাস করে কাজ করছি, কাজ ঠিকমতো থাকে নাই, ঠিক আছে, আবার এক এক জায়গায় কাজ করছি বেতন পাই নাই, এরকম সমস্যা। শুধু আমি একা না, হাজারো প্রবাসী। আশা করি আপনারা সব বুঝতে পারছেন। আপনারা মালয়েশিয়াতে আসেন, কোনো সমস্যা নাই, প্রস্তুতি নেন। তো মালয়েশিয়ার পরিস্থিতি সম্বন্ধে আমি সবই জানাইলাম। কাজ কাম একটু কম, ঠিক আছে, যেখানে লোকের কম লোক দরকার সেখানে লোক বেশি আছে। তারপরে যদি আপনারা আসেন, আপনারা হয়তো কোম্পানির ভিতরে পড়লে আপনার অবস্থা খারাপ হইতে পারে, আবার ভালো হইতে পারে, ঠিক আছে। আর সাপ্লাইয়ের ভিতরে আসলে আপনাকে এখানে ওখানে সেখানে কাজ করে খাইতে হবে, অনেক সমস্যাও আছে আবার সুবিধাও আছে, ঠিক আছে। যারা মনে করেন সাপ্লাই বিষয় তারা এখানে সেখানে কাজ করতে পারে, ঠিক আছে। আবার অনেক সময় যদি ইমিগ্রেশন রেট দেয়, তাকে ধরে নিয়ে গেলে তার পনেরো দিনের জেল হবে মাসবি। কারণ তোমার ভিসা, আমি বাংলাদেশের বিষয়ে আমি বোঝাচ্ছি, তুমি বাংলাদেশের রাজশাহীতে বাস করো, তুমি কোনো সময় ঢাকাতে গিয়ে কাজ করতে পারবা না, এটা হচ্ছে মালয়েশিয়ার রুল।
তোমাকে ঠিক সেই জায়গাতেই কাজ করতে হবে। তুমি যেখানকার তোমার ভিসা নিয়ে তুমি আসবা, দেখা যাচ্ছে তুমি ঢাকার ভিসা নিয়ে ঢাকাতে আসো, সেখানেই তোমাকে কাজ করতে হবে, তুমি কক্সবাজার রাজশাহী কাজ করতে পারবা না। তো আমরা সাপ্লাই এভাবে এভাবে কাজ করি, অনেক সময় আমরা ভয়ে ভয়েও থাকি, আল্লাহ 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 করি, ঠিক আছে। তো সব ডিটেলসে তোমাদের কাছে জানাইলাম। যারা মালয়েশিয়াতে আসবা কোনো সমস্যা নেই, আসতে পারো। আর আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করবা, যাতে সবাই কিছু তথ্য জানতে পারে।